নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকে একটা নতুনত্ব রেসিপি বানাচ্ছি। নতুনত্ব ঠিক না, কিন্তু প্রসেসটা নতুনত্ব। আমি আজকে বানাবো বাসন্তি পোলাও, কিন্তু আমি একটু ভিন্ন স্বাদের এবং ভিন্ন ভাবের বানাবো। কত সহজে এবং কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে দেখাবো। আর এটা বানানোর কারণ হলো, আমাদের অনেক দিন পর আমাদের বাড়িতে আয়ুষী এসছে। আয়ুষী আর অরিন দুটো বাচ্চা, দুটোতেই আজকে বায়না করেছে আজকে কিছু নতুনত্ব করে খাওয়াতে হবে, তাই জন্যই কিন্তু আজকে এই পোলাওটা বানানো। তাহলে দেখুন আমরা এখন কিভাবে বানাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি। বানানোর জন্য এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি 500 গ্রাম, নিয়েছি কাজু 50 গ্রাম, কিশমিশ 50 গ্রাম, আর নিয়েছি গোটা গরম মশলা। তাহলে দেখুন কত সহজে এই রেসিপিটি বানায়, সেটাই আজকে দেখাচ্ছি। চলুন, প্রথমে একটা পাত্রের মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দেব। ওই পাত্রের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেব। 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই পাত্রের মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমরা এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না। পুরো 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এবার দিয়ে দেব। চালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, দিয়ে কড়াটাও গরম হয়ে গেছে। এবার গরম কড়ার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। গরম ঘিয়ের মধ্যে তেজপাতা দিলাম গোটা, আর দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু নাড়াচাড়া করেই চালটা দিয়ে দেব। এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি। মাখানো চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে 1 মিনিটের জন্য। 1 মিনিট কষানো হয়ে গেছে চালটা। এবার এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা বলছি, আমি 500 গ্রাম চাল নিয়েছি, 1 লিটার জল দেব। যে পাত্রে আমি চালটা মাখিয়েছিলাম সেই পাত্রটা দিয়ে এই জলটা দিয়ে দেব। জল দেওয়ার পর 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। 1 মিনিট পর ঢাকাটা এখন খুলে নেব।
এবার এর মধ্যে 1 চামচ আদা বাটা দেব। 1 চামচ আদা বাটা দিয়ে দেব আর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেব। কাজু আর কিশমিশটা ধুয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন জলটা শুকনো হয়ে এসেছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব 2 চামচ। আর জাল দেব না, এই অবস্থায় ঢাকা দিয়ে রাখবো, পুরো শুকনো হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। 2 চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। দিলেই আমাদের পোলাওটা রেডি। আর ওই যে আদাটা দিলাম, আদাটার জন্যই কিন্তু টেস্টটা সম্পূর্ণ আলাদা আসবে। বাড়িতে একবার অবশ্যই খেয়ে দেখবেন। পোলাওটা হয়ে গেছে, 15 মিনিট পরে ঢাকাটা খুললাম আর দেখুন কতটাই ঝরঝরে হয়ে গেছে। তাহলে দেখলেন কত সহজে পোলাওটা বানালাম। আমি যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজই কিন্তু রেসিপিটি দেখার পরে বাড়িতে বানাবেন কোনো অনুষ্ঠানে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।